এ নাও তোমার ডিম ভাত, এ নাও আজকে তোমার স্পেশাল ভাতটা নাও।
আবার আজকে স্পেশাল খাবার দিয়ে দিয়েছে তোকে।
বাবা আজকে আমার
একটু জল নিয়ে আসলি না, খাবারটা জল দিল না। তুই একটু জল নিয়ে আয় একটু, জানা।
এই জলটা নিয়ে বসতে পারো না?
না আমার মনে ছিল না, যা নিয়ে আয় একটু যা।
ভগবান, জল আনতে হবে এখন আবার।
আবার একটু স্পেশাল খাবার দিয়েছে দেখছো? হ্যাঁ বাবা, এই তো সাদা ভাত, দরকার নেই বাবা, আমি আমারটাই খাবো, ডিম ভাত। আমি থাক, আমি এটাই খাবো, ডিম দিয়ে খাবো।
নাও তোমার জল ধরো তুমি।
ঠিক আছে বাবা, একটু জল আনলি তাই এরকম করছিস? আমার মনে ছিল না তাই।
না না না, তাড়াতাড়ি খাও তো, তাড়াতাড়ি খাও।
তুই খা।
না আমার স্পেশাল খাবার আমি আজকে দেরি করে খাবো, পরে খাবো, তোমার খাওয়া শেষ হবে তারপরে আমি খাবো।
তাই ঠিক আছে
তাড়াতাড়ি খাও একটু,
আর বাবা, আমারটাই আমি খাই, ডিমের অমলেট দিয়ে।
খাও।
দেখি না তোর স্পেশাল খাবারটা একটু
হ্যাঁ আমার দিও না, দেখতে হবে না গো, অত দেখা কিসের, শুধু আমার খাবারটা দেখতে চাইবো। তাড়াতাড়ি খাও না।
ভাবি, একটু ডিম
না আমি ডিম খাবো না, আমি আমার স্পেশাল খাবারই খাবো।
খা তোর স্পেশাল খাবার
হ্যাঁ আমি আমার স্পেশাল খাবারই খাবো।
একটু দেখা তো, কি স্পেশাল খাবার দেখাবি?
কেন দেখাবো? কখনোই দেখাবো না, তুমি তাড়াতাড়ি খাও, আমার স্পেশাল খাবার আমি খাবো।
হ্যাঁ আমি কিছু বলবো না, আমি তোর দিকে তাকাবোই না।
কি কিছু বল, আমি খাবো না তোমার সামনে। আমার বরটা কত ভালো, কত ভালো ভালো খাবার দেয় আমাকে সব সময়।
হ্যাঁ তোকেই তো ভালো ভালো খাবার দেবে, আর আমার জন্য আমার এটাই ভালো, খুব ভালো খাচ্ছি। খা তোর স্পেশাল খাবার খা, তোর স্পেশাল খাবার খা।
খাও, হিংসে হচ্ছে না? হিংসুটি কোথাকারে। হ্যাঁ একটা খাবো তো, আমার স্পেশাল খাবার খাবো তো, তুমি খাও আগে তাড়াতাড়ি। না আমার লাগবে না, তুমি খাও, আমি আমার স্পেশাল খাবারটাই খাবো।
খা, খা।
হ্যাঁ তুমি খেয়ে উদ্ধার হও আগে, তারপর তো।
আমি তাড়াতাড়ি খেয়ে চলে যাই,
খাও না, ওই তো ডাটা, খাও।
এটাই ভালো, আমার দরকার নেই স্পেশাল খাবার, তুই খা। আমার জন্য তো এরমই রাখে,
খাও। গরম এখনো।
তোর জন্য তো সবসময় ভালো ভালোই রাখে। খা।
হ্যাঁ তা আমাকে ভালো দেয় তো তোমার কি অসুবিধা? তোমার অসুবিধা?
হ্যাঁ আমার অসুবিধা নেই, খা না, আমার এটাই ঠিক আছে।
খাও না, ঠিক আছে, যখন তাড়াতাড়ি খেতে হয় তো তাড়াতাড়ি খাবে তো, তাহলে তো আমি খেতে পারবো স্পেশাল খাবারটা।
খাবি একটু, তাকাস না তাহলে।
না আমি খাবো না, আমি তাকাচ্ছিও না। ভাবে নিজেকে নিজের মতন ভাবে আমাকে, যে আমি যখন খাই তখন দেখে এরম ভাবে তাকিয়ে তাকিয়ে, ওটাই ভাবছি।
আমার ভাত দিয়েছে বেশি করে, আর ওরে কম ভাত দিয়েছে স্পেশাল খাবারের জন্য। ঠিক আছে খা না।
কম ভাত দিয়েছে, খিদা পেয়েছে বাবা। হয়েছে তোমার খাওয়া হয়েছে? খাও।
কি কীরকম আমার ছেলেটাই ভালো না, একদম যাচ্ছে তাই বাজে একটা। হাট, সবসময় খালি বউয়ের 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 এই খাওয়ায় ভালো, ওই খাওয়ায় ভালো। আমার কি খাবার দিয়েছে? হ্যাঁ, খাবো না তো।
তুমি এরকম করে কেন গো? হ্যাঁ, যখনই আমার খেতে দেয় তখনই তোমার এরকম হয়ে যায় না? ব্যাঙের মাথা।
হ্যাঁ।